আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাচ্ছি আমরা টমেটো, যে টমেটোগুলো আসলে আমরা লাগিয়েছিলাম আরও 2 থেকে 2.5 মাস আগে, সেই গাছে টমেটো ধরা শুরু করেছে। তবে এখন প্রচণ্ড গরম, যে গরমে আসলে এই টমেটো হচ্ছে বা টমেটো গাছের আবার উপরে অর্থাৎ টমেটো হওয়ার পরে উপরে যে ফুলগুলো বেরোচ্ছে সেই ফুলগুলোর টেকার পরিমাণ আসলে অনেকটাই কমে গেছে, অর্থাৎ ফুল থেকে টমেটো হওয়ার পরিমাণটা কমে গেছে, কারণ টেম্পারেচার অনেক হাই। আর আরেকটি ব্যাপার যে যেহেতু পলি হাউসের মধ্যে আমরা এয়ার সার্কুলেশনটাই বেশি করে থাকি, অর্থাৎ এয়ার সার্কুলেশন যত ভালো হয় প্রোডাকশন তত ভালো হয়, তো যে কারণে এয়ার সার্কুলেশনটাই করে থাকি। এবং সেই সাথে আরও কিছু পরিচর্যা আসলে নেওয়া উচিত, যেহেতু টেম্পারেচার বেড়ে গেলে বা টেম্পারেচার অনেক বেশি হলে তখন আর ফুল ঝরে যায় বা টমেটো বা প্রোডাকশন আসলে ওরকম ভালো হয় না। তো এই কারণে যে কাজটা করা উচিত তখন হলো যে প্রোটোজিম স্প্রে করা যেতে পারে, এটা একটা অপশন। আর সেই সাথে উপরে যে শেড নেট, যেহেতু আমরা পলি হাউজে লিখেছি শেড নেটটা দিতে হবে, কিন্তু আবার টমেটো গাছের জন্য রোদেরও দরকার আছে। তো সব কিছু মিলিয়ে আসলে শেড নেটটাও দিতে হবে এবং সেই সাথে যে এয়ার সার্কুলেশন সেটা রাখতে হবে এবং কুলিং প্যাডটাও চালু রাখতে হবে। আর আরেকটি ব্যাপার বা আরেকটি কাজ করা যায় তা হলো ম্যাগনেসিয়াম সালফেট গাছে স্প্রে করে দেওয়া, এটাও করা যায় আসলে। তো এইসব ব্যাপারগুলো যদি করা যায় তাহলে আসলে মনে হচ্ছে যে গাছ থেকে ভালো প্রোডাকশন বা ভালো ফলন পাওয়া যাবে এবং উপরের দিকে যে ফুলগুলো হচ্ছে সেই ফুলগুলোতে যেমন টমেটো ধরার পরিমাণটা হয়তো বাড়বে। তো যাই হোক, আমরা আসলে করে দেখতেছি যে এইসব কাজগুলো করলে প্রোডাকশনটা কেমন হয় বা টমেটো ধরার পরিমাণটা বাড়ে কিনা। তো আমরা আশা করি এরকম করলে হয়তো প্রোডাকশনটা বেড়ে যাবে। তো তারপরে আসলে আমরা যেটা দেখছিলাম যে এই সময় যেহেতু শীতের সময় টমেটো সবারই শেষ হয়ে গেছে, তো এখন যে টমেটোগুলো হচ্ছে টমেটোর দাম আস্তে আস্তে বাড়তেছে। তো আমাদের এই টমেটো হয়তো কিছুদিনের মধ্যে পাকা শুরু করবে, পাকা শুরু করলে এই টমেটো থেকেও আমরা একটা আসলে ভালো দাম পাবো বা ভালো একটা রিটার্ন আসলে আসবে বলে আমরা মনে করি। তো এই জন্য আসলে আপনাদেরকে আমরা বলেছিলাম যে অনেকেই টমেটো চাষ করতে পারেন, সেটা হোক মাটিতে বা হোক এরকম পলি হাউসে। তবে এখন যে অবস্থাটা আমরা দেখতেছি যে টমেটোতে বিশেষ করে এপ্রিল মে এই সময়টা যেহেতু অনেক বেশি গরম থাকে, তো এই সময় টমেটোটা চাষ করলে আসলে একটু প্রবলেম হয়ে যায়, কারণ উপরে শেডিং দেওয়া যদি এরকম কোনো ব্যবস্থা না থাকে বা শেড নেট দেওয়া এরকম কোনো ব্যবস্থা না থাকলে আসলে সেই গাছগুলো থেকে প্রোডাকশন পাওয়া খুব টাফ হবে বলেই আমরা মনে করি। তারপরেও যাই হোক, যেহেতু আমরা বিভিন্ন কিছু নিয়ে অনেক সময় ট্রায়াল দিয়ে দেখি, তো সেই ট্রায়াল দিয়ে দেখে আবার নেক্সট টাইম আপনাদেরকে জানাবো। তবে আমাদের কাছে মনে হচ্ছে যদি কেউ চেষ্টা করে ভালোভাবে তাহলে সেখান থেকে অবশ্যই রিটার্ন আসবে এবং সেখান থেকে ফলনও পাবে বলে আমরা মনে করি। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।